আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। তো আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম আবারও নতুন একটা ভিডিও। তো আমি আপনাদের আজকে দেখাবো আমার পোষা পাখি। তো গাইস চলুন। তো গাইস ওকে আমি এখন একটা শাক খাওয়াবো, এটা আমরা কলমি শাক বলি। তো আপনাদের এলাকায় আপনারা এটা কি বলেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। গাইস আপনারা দেখতে পাচ্ছেন যে ও কিন্তু খাচ্ছে, আর ওর পার্টনার সঙ্গী ও কিন্তু খেতে আসছে না, কারণ ও সকাল থেকে অনেক অনেক ভয় পেয়েছে। কারণ সকালে একটা বিড়াল এসেছিল এখানে, সে সেই বিড়ালটা দেখে অনেক অনেক ভয় পেয়েছে, যার কারণে ও আসছে না। তো গাইস ও চলে আসবে একটু পরে, ও হয়তো একটু মানে ভয়ে আসে এই জন্য আসছে না। তো গাইস দেখতে পাচ্ছেন ও কিন্তু অনেক শাক খাচ্ছে এবং এই পাখিটা কিন্তু অনেক দুষ্ট। এবং আপনারা চাইলে এই পাখিটা খাঁচার বাইরেও পালন করতে পারেন। এটা খাঁচার বাইরে পালন করলে কি হয়, অনেক ফ্রেন্ডলি হয় এই পাখিটা, মানুষের মাঝে মিশতে মিশে যায়। তো আপনাদের কারো এই পাখিটা লাগলে অবশ্যই কমেন্ট করবেন। এই পাখিগুলো কিন্তু আমরা বিক্রি করে থাকি। গাইস আপনারা দেখতে পাচ্ছেন ও কিন্তু শাকটা নিয়ে ফেলে দিয়েছে। তো গাইস এখন শাক খাওয়ার জন্য আবার ওই করছে, কিন্তু ওকে আর আমরা শাক দেবো না। তো গাইস দেখতে পাচ্ছেন এবার আমি আমার নখটা এগিয়ে দেবো, দেখি ও কী করে। আদৌ কি আমার নখে সে চিমটি কাটবে? গাইস দেখতে থাকুন। গাইস ও কিন্তু একটু ভয় পাচ্ছে যেটা আবার কি। গাইস কেটেছে চিমটি, ও আবারও কাটবে। গাইস আপনারা দেখতে থাকুন। গাইস দেখতে পাচ্ছেন আপনারা সেই পাখিটা কিন্তু চলে এসেছে এবং যে সকাল থেকে অনেক ভয় ছিল সে কিন্তু এখন চলে এসেছে চিমটি কাটার জন্য। আসলে গাইস এই দুটো পাখি কিন্তু আমার অনেক ফ্রেন্ডলি। গাইস এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর নেক্সট ভিডিও দেখার জন্য আপনাদেরকে স্বাগতম। আপনারা কী ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। Bye bye.